আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ আচ্ছা ওই যে আমাদের যে চারজন অ্যাসেট বাংলাদেশে গিয়েছিলেন তারা কি করতে গিয়েছিলেন এই যে এই খবরটা তো আমি প্রকাশ করিনি প্রকাশ করে দিয়েছেন নিজুম মজুমদার খবরটা ঠিক খবরটা একেবারে ঠিক একশো শতাংশ ঠিক কিন্তু যেটা যেটা ছিল সেটা হচ্ছে সব বিদেশ মন্ত্রকের তারা না এলওসি নিয়ে লাইন ক্রেডিট নিয়ে কথা বলতে ধরুন লাইন অফ ক্রেডিট নিয়ে যদি কথা বলতেই হয় তাহলে প্রথম হচ্ছে গিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের লাইন অফ ক্রেডিট নিয়ে যদি কথা বলতে হয় তাহলে তো কোনো আমলার সঙ্গে কথা হবে কোনো উপদেষ্টার সঙ্গে কথা বাণিজ্য উপদেষ্টার সঙ্গে কথা হবে কথা তো হয়নি আর দ্বিতীয় হচ্ছে যদি লাইন অফ ক্রেডিট নিয়ে কথা বলতে হয় তাহলে বলবে কি বলবে তাহলে অর্থমন্ত্রকের কেউ অর্থমন্ত্রকের কোনো আমলা বাংলাদেশের অর্থমন্ত্রকের কোনো উপদেষ্টা যারা আছেন তারাই তো বলবেন তাদের সঙ্গে তো আলোচনা না তখন থেকে আমার মাথার মধ্যে ঘুরছে তাহলে চারজন কি বেড়াতে গেছিলেন বেড়াতে তো যাননি এই যে ঢাকার বুকে চারজন গিয়ে তাদের মধ্যে আমি খবর পেলাম সুখনাথে গেছিলেন একজন তিনি লেফটেন্ট জেনারেল পর্যায়ের একজন বাকি দুজন হচ্ছে রয়ের লোক এবং একজন হচ্ছে আইবি ডেপুটি ডিরেক্টর পরে খোঁজ খবর করতে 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 জানা গেল যে তারা গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল খুঁজতে তার মানে প্রধানমন্ত্রী যে দেশে ফিরবেন তিনি কোথায় থাকবেন তার ব্যবস্থা করার জন্য একটা নিরাপদ আশ্রয় ঢাকার বুকে খোঁজার জন্য ওখানকার যে অ্যাসেট রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে গেছিলেন সে কোথায় বাড়ি হবে তার চৌহদ্দি কিরাম হবে কত বড় বাড়ি হবে সেখানে কত জায়গা থাকবে সব কিছু তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে এখন বললেই তো হলো না বাড়ি তো আছে প্রচুর ঢাকাতে কিন্তু সবই হচ্ছে উঁচু উঁচু বিশতলা দশ তলা সিঙ্গেল বাড়ি কোথায় পাওয়া যাবে যেখানেই পাওয়া যাক টাকা দাও পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ দু মাসের জন্য কি এক মাসের জন্য বাড়ি ভাড়া চাই বাড়ি ভাড়া করে ওখানে উনি থাকার ব্যবস্থা ভারত করছে এখন আমার মনে একটা প্রশ্ন জাগছে যে কিছুই তো হয়নি তাহলে প্রধানমন্ত্রী এই অবস্থায় ফিরবেন কি করে এখন অজিত মাথার মধ্যে ক্লিপ ল্যান ঘুরছে তিনি এমন একটা মানুষ তিনি পারেন না এমন কিছু নেই এমনও হতে পারে ধরে নিন ধরে নিন এমনও হতে পারে আমি কিন্তু কনফার্ম করছি না পরে আমার চেপে ধরবেন না একদম কনফার্ম করছি না আমার মনে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে ধরে নিন কোনো এক রাত্রিবেলা একটা বিমানে করে চুপি চুপি টুপ করে তিনি ঢাকায় ঢুকে বললেন পেছনে পেছনে সি সেভেন্টিন দু চারটে বিমান এক একটাতে মোটামুটি ক্যাপাসিটি সাড়ে তিন থেকে চার হাজার সৈন্য তাকে মোটামুটি ওই কঙ্গই যেখানে গেছিলেন সেখানে সিআইএ এবং রয়ের কাছে চাপে পড়ে তিনি মোটামুটি হাত তুলে দিয়েছেন আর তিনি এ খবরও দেশ থেকে পেয়েছেন যে তাকে সরানোর একটা চক্রান্ত হচ্ছে ফলে এখন যদি র এবং সিআইএ বলেছে যদি আপনি এই কাজটা না করেন ভারতবর্ষকে সাহায্য না করেন তাহলে পরে আপনি তো অ্যারেস্ট হয়ে যাবেন সেক্ষেত্রে আমরা আর কিছু করতে পারবো না আপনাকে সাহায্য করতে না আর আপনি যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে পরে আপনার যাতে গায়ে হাত না পড়ে আপনি যাতে বাকি জীবনটা শান্তিতে কাটাতে পারেন তার ব্যবস্থা আমরা করে দেব ফলে সেনা প্রধানের সামনে অন্য কোনো রাস্তা খালি ছিল না সেনা প্রধান তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমি আপনাদের সঙ্গেই আছি কিন্তু সঙ্গে এও বলা হয়েছে এখনই কিছু বুঝতে দেবেন না এটা বলা হয়েছে এখনই কিছু আপনি বুঝতে দেবেন তেমন করে কিছু বুঝতে দেবেন না যেমন চলছে তেমন চলুক যেন কিছুই হয়নি কিছুই হবে না এবার আমি যেটা বলছিলাম যে এমন তো হতে পারে যে এক লাখ দু লাখ সৈন্য কমান্ডো দিক থেকে নামিয়ে দেওয়া হল ওই চৌহদ্দি ঘিরে তারা ওই ব্যাসার্ধে এক দু কিলোমিটার তারা এবার তিন দিক দিয়ে সেনা ঢুকিয়ে দেওয়া হলো হলো তো তাহলে এবার আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবার বাংলাদেশ বিমানবন্দরে গিয়ে প্রধানমন্ত্রীকে নিয়ে এলেন নিয়ে এসে ওই বাসস্থানে ঢুকিয়ে দিলেন এবার এটা যদি হয় গভীর রাতে বলে তো গভীর রাতেই হবে আমি কিন্তু আবার বলছি আমি কিন্তু এটা হচ্ছে আমার একটা আমি আমার ভাবনা বিভিন্ন সূত্রতে কথা বলে যেটা জানতে পারছি তাতে একটা আমি একটা দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছি যদি এটা হয় তার রাত্রিবেলায় সমস্ত মাইকিং করে বাংলাদেশ সেনা ঘোষণা করে দেবে ভারতীয় সেনা ঢুকে পড়েছেন এখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন ঢাকার বুকে রয়েছেন তিনি আজকে থেকে দায়িত্ব নিলেন এবার পরবর্তী কাজকর্ম তিনি নিজেই দেখবেন এখন প্রশ্ন হচ্ছে যে যমুনা তো আছে এই যমুনাতে ইউনুস্কো অ্যারেস্ট হবে ইউনুসকে সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী অ্যারেস্ট করে নেবে যমুনা তো খালি হয়ে গেল যমুনায় তো গিয়ে উনি থাকতেই পারেন কিন্তু ভারত এখনই যমুনায় ওনাকে রাখবে না এই কারণে রাখবে না যে যমুনার ভেতরে পুরো একদম সার্চ করা হবে কোথায় কোন ক্যামেরা আছে কোথায় কোন কোন ডিভাইস আছে সেগুলোকে সমস্ত তন্ন তন্ন করে খোঁজা হবে পনেরো কুড়ি দিন কি এক মাস এই সমস্ত খোঁজা টোজা হলো তারপরে যা যা সেট করা সেই সমস্ত করে তার মধ্যে তো সেনাবাহিনী পিলপিল পিলপিল করবে আপনার ঢাকার রাস্তার পিলপিল করবে আর যে না এদের বাড়ি কোথায় কোন বাড়ির কোন তলায় এরা থাকে সব আমাদের এজেন্সির কাছে জানা আছে যাবে টকাটপ ধরবে ধরে সোজা একেবারে পড়বে আর এদেরকে মোটেই এখন বাংলাদেশে রাখা হবে না রাখা হবে না এদেরকে সোজা সোজা মানে সেনা ক্যান্টনমেন্টে ঢুকিয়ে ওই গুমঘর টুমঘর কি আছে না ওই সমস্ত জায়গায় হয়তো রাখা হতে পারে এখন তাহলে এখন মুমিনরা যাবে কোথায় এই যে এটা যদি হয় সত্যি সত্যি তাহলে মেসেজটা যেখানে গিয়ে পৌঁছাবে তাহলে টুমিন যারা আছে না আর যত এই ছোটখাটো সমন্বয়কের দল আছে এই সমন্বয়কের দল কিন্তু নিমেষে হান হয়ে যাবে এবং মোটামুটি ভারতের একটা লিস্ট করা আছে সদের যেগুলো বদমাইশি সব থেকে বেশি বদমাইশি করেছে সদের তার মধ্যে কয়েকটা মুমিন আছে কয়েকটা এবং জামাতের বেশ বড় বড় নেতাও রয়েছে এর মধ্যে বিএনপির নেই বিএনপি রাজনৈতিক দল বিএনপির কেউ এই লিস্টের মধ্যে নেই আমি কনফার্ম করছি বিএনপির কোন লোক এই লিস্টের মধ্যে নেই বাকি জামাত হিজবুতি আনসার যত আছে ওই আনসার বা বাংলা নাকি একটা আছে সেইগুলো মানে এদের একটা লিস্ট তৈরি করা আছে এবং কোথায় কোথায় এরা থাকে না থাকে রাতে কোথায় থাকে দিনে কোথায় থাকে সব একদম নকদর আছে টপ ধরবে ধরে একেবারে সোজা বিভিন্ন ক্যান্টনমেন্টে চালান হয়ে যাবে এটা হতে পারে যদি হয় তাহলে মানে ওই যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন না শেখ হাসিনা টুক করে ভারতে আমি বাংলাদেশে ঢুকে পড়ব উনি হয়তো টুপ করে ঢুকে গেলেও যেতে পারেন সেটা যে কোনো দিন ট্রাম্পের ফিরে আসার আগে প্ল্যানটা হয়তো এরকম ছিল কিন্তু যেহেতু ট্রাম্প বাবু বলে দিয়েছেন আমি আসছি এখনই ফেরাবেন না তাহলে তার কিছু কথাবার্তা নিশ্চয়ই আছে তিনি কথাবার্তা বলবেন ইউনিট সম্পর্কে তার কিছু মনোভাব তিনি ব্যক্ত করবে কারণ ইউনুসকে তিনি যাবেন না তো ইউনুসের সঙ্গে শেখ হাসিনা কি কি ব্যবহার করতে পারেন তার একটা লম্বা চওড়া একটা লিস্ট হয়তো ডোনাল্ড ট্রাম্প একটা প্রধানমন্ত্রীর হাতে মানে শেখ হাসিনার হাতে ধরিয়ে দেবেন সেই অনুযায়ী চিকিৎসা চিকিৎসা হবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল জয়ী নোবেল জয়ী সেই অনুযায়ী চিকিৎসা ব্যবস্থা হবে এখন অনেকে বলে বেড়াচ্ছে যে এই ট্যারিফ দিয়ে নাকি মোদীর সঙ্গে ট্রাম্পের নাকি মন কষাকষি চলছে। কোন মন কষাকষি ঘোষি চলছে না দাদা দুজনেই দেশভক্ত ট্রাম্প দেশভক্ত মোদিজিও দেশভক্ত দুজনেই যা করছেন নিজের দেশের জন্য দেখুন ব্যবসা এক জায়গায় বন্ধুত্ব এক জায়গায় যারা ব্যবসা করেন তারা কিন্তু এটা মানেন ব্যবসা ব্যবসার জায়গায় বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায় আত্মীয়তা আত্মীয়তার জায়গায় এই যে ট্রাম্প যে ট্যারিফের যে খেলাটা খেলছে না এটা হচ্ছে দর কষাকষির খেলা চলছে বিভিন্ন দেশের সঙ্গে কি করে দর কষাকষি করে তাদের থেকে সুবিধে আদায় করা যায় সেটা হচ্ছে ট্রাম্পের আসল খেলা ভারত সেটা জানে ভারত সেটা জানে বলে ভারত সেই মতো ব্যবস্থা করছে এখন এইগুলো নিয়ে অনেক কথাবার্তা চলছে সেগুলো কোনো আমল দেবেন না ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগত যে সম্পর্ক মোদিজির আছে সেই সম্পর্ক কিন্তু বজায় আছে এবং এখনো তাদের মতে কথা হয় ওই ট্যারিফ ছাড়া ট্যারিফ নিয়ে তো কথা তো হচ্ছেই উনিও দাগছেন মোদিজিও দাগছেন মানে এখন ঠেকিয়ে রাখছেন এরম হচ্ছে উনি তীর মারছেন মোদীজি ঢাল দিয়ে দিচ্ছেন ঢাল দিয়ে আটকাচ্ছেন এসব হচ্ছে এগুলো হচ্ছে কূটনৈতিক খেলা বাণিজ্যিক খেলা তার সঙ্গে এই যে বন্ধুত্বের কোন সম্পর্ক কিন্তু স্থায়ী বা অস্থায়ী থাকে না যেটা বন্ধুত্ব সেটা বন্ধুত্ব এখন আপনার রমজান টমজান চলছে এখন আপনারা সব ব্যস্ত ভিডিওকে আমি বেকার লম্বা করে আমি আপনাদের বিরক্তি বিরক্তির উদ্বেগ করবো না আমি খুব কম কথায় এটা বলে দিয়ে ছেড়ে যাচ্ছি যে প্রধানমন্ত্রীর জন্য আলাদা বাসস্থান করা হচ্ছে যদিও শেখ হাসিনা তিনি এটা গো ধরে রয়েছেন না আমি গিয়ে যমুনাতেই থাকব কিন্তু র বলেছে আর এন এ ডাব্লু বলেছেন যে না এখন আপনার ওখানে থাকা হবে না আমরা প্লেসকে সিকিওর করব। সিকিওর করার পর তারপরে তা আপনি সেখানে ঢুকবেন তার আগে আর যেখানে যা ব্যবস্থা করার আমরা করে রাখছি আপনি দয়া করে আটটা আরাবেন না আমরা যা করছি আপনি মেনে নিন তারপরে শুনেছি আপনাদের প্রধানমন্ত্রী আর কোনো কথা বলেননি তবে আলাদা বাসভবন যখন দেখা হচ্ছে আমার কথা ছেড়ে দিন আমার কথা ঘোড়ার দিন ভুলও হতে পারে ভুল হত হতেই পারে আমার একটা ভাবনা আমার কথা হচ্ছে বাসভবন যখন দেখা হচ্ছে তার জন্য তার মানে তার যাওয়ার সময় টাইম ফিক্স হয়ে গেছে সময় এবং তারিখ একদম নির্ধারিত হয়ে গেছে আমরা কেউ জানি না আমি কেউ জানতেও পারব না হঠাৎ আপনারা হয়তো দেখবেন যে তিনি দেশে ফিরে গেছেন সেটা এইভাবেও হতে পারে অন্যভাবেও হতে পারে এটা আমার চিন্তা এখন অযোধ্য কি চিন্তা সেই অবধি তো আমি পৌঁছাতে পারবো না যে মানুষটা সে সেজে সাত বছর পাকিস্তানে কাটিয়ে আসতে পারে সে মানুষটা অনেক কিছু পারে অসাধ্য সাধনতার কিছু কিছু মানে নেই তিনি অনেক কিছু পারেন তো যাই হোক আপনারা আশ্বস্ত থাকুন আপনাদের প্রধানমন্ত্রী মার্চ মাসেই ফিরছেন আমি আমার জায়গা থেকে নড়িনি তিনি মার্চ মাসেই ফিরবেন এবং টাইম আর ডেটটা কিন্তু আমি আপনাদের বলতে পারব না তবে ফিরছেন এটা নিশ্চিত আপনারা খুব সম্ভবত তার সঙ্গে ঈদও পালন করতে পারেন এটা উনি বলেছেন আমি দেশে গিয়ে ঈদ পালন করব। তার মানে উনি টাইমটা বেঁধে দিয়েছেন ছাব্বিশ তারিখ এই এই মাসটা কারণ ছাব্বিশ তারিখ যেহেতু আপনাদের স্বাধীনতার দিবসের একটা ব্যাপার রয়েছে তাই ছাব্বিশ তারিখের আগে ফেরানোর একটা প্রচেষ্টা ভারতের পক্ষ থেকে করা হচ্ছে এটা হচ্ছে মূল বক্তব্য আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার